করব। এককের একটি কাল্পনিক ঘনমূল ওমেগা হলে প্রমাণ করো যে one minus omega square plus one minus omega to the power four into one minus omega to the power eight into one minus omega to the power ten equal nine। মানে আগের অঙ্কটার মতোই আমাদের ক্যালকুলেশন করে কি আনতে হবে? নাইন আনতে হবে। আর জটিল ঘনমূল ওমেগা আর একটা হবে ওমেগা স্কোয়ার। আমরা যেটা জানি সেটা আমরা লিখে নেব যে এককের একটি জটিল ঘনমূল ওমেগা হলে ওমেগা কিউব সমান কত হবে? ওয়ান হবে। আর one plus omega plus omega square কত হবে? জিরো হবে। আগের মতো আমরা লিখে নিলাম। এখন লেফট হ্যান্ড সাইড কি আছে সেটা আমরা উঠাই ফেলবো। সেটা উঠাই নিলাম, এখানে যা ছিল সেটা আমরা উঠাইলাম। One minus omega square, one minus omega to the power four, one minus omega to the power eight, one minus omega to the power ten। এখন এগুলোকে আমরা ভাঙাবো। তাহলে ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ারটা ভাঙানোর কিছু নাই, থাকবে। এই যে one minus omega to the power four, এটাকে ভাঙানো যায়, ওয়ান ওয়ান থাকবে, মাইনাস থাকবে, omega to the power four কে লেখা যায় কি ওমেগা কিউব ইন্টু ওমেগা, এই যে ওমেগা কিউব ইন্টু ওমেগা। পরে কি one minus omega to the power eight, তাহলে ওয়ান মাইনাস থাকবে, omega to the power eight কে লেখা যায় কি omega cube into omega cube into omega square, কারণ গুণ করলে কত হয়? Omega to the power eight আসে, তিন তিনে ছয় আর এই হচ্ছে দুই হচ্ছে আট। এরপরে one minus omega to the power ten, তাহলে one minus omega to the power ten কে লেখা যায় কি omega cube into omega cube into omega cube, তাহলে তিনটে ওমেগা কিউব গুণ করলে কত আসে? নাইন আসে, omega to the power nine, আর সাথে আছে ওমেগা, এই হচ্ছে omega to the power ten। এটাকে ভাঙিয়ে নিলাম। এখন আমরা মান বসাই, ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার এটা থাকলো, এই যে one minus omega cube into omega, তাহলে ওমেগা কিউব যদি ওয়ান হয় তার সাথে যদি আমরা এই ওমেগা গুণ করি তাহলে কি পাবো? ওমেগা পাবো, তাহলে ওয়ান মাইনাস ওমেগা। পরে এখানে কি ওয়ান থাকলো, ওয়ান বসালাম, মাইনাস ছিল মাইনাস বসালাম, তাহলে এখানে কি এই যে ওমেগা কিউব আছে, ওমেগা কিউব তো ওয়ান, এখানে ওমেগা কিউব ওয়ান, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হয়, তার সাথে যদি ওমেগা স্কোয়ার গুণ করি ওমেগা স্কোয়ার আসবে, তাহলে কি হবে ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার। পরের লাইন এখানে ওয়ান মাইনাস আছে, ওয়ান মাইনাস বসাইলাম। এরপরে কি এই যে omega cube omega cube omega cube, তার মানে তিনটে ওমেগা কিউব গুণ করলে ওয়ানই হয়, মানে তিনটে ওমেগা কিউব এর মান কি one into one into one গুণ করলে ওয়ান হয়, তার সাথে এই যে ওমেগা গুণ করলে ওমেগা আসে। তো এখান এখান থেকে কি পাচ্ছে ওয়ান মাইনাস ওমেগা, তাহলে লিখে নিলাম ওয়ান মাইনাস ওমেগা। এখন দেখি সেম একই রকম কোনগুলো, এই যে ওয়ান মাইনাস ওমেগা এখানেও আছে, এখানেও আছে ওয়ান মাইনাস ওমেগা, তাহলে লেখা যায় কি one minus omega whole square, কারণ দুইটা আছে। এরপর হচ্ছে ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার, এখানে ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার আছে, দুইটা আছে একই রকম, তাহলে কি লেখা যায় ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার এই হোল স্কোয়ার।
ওকে, এখন আমরা সূত্র বসাবো। এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে এ মাইনাস বি এই যে whole square, A minus whole square সূত্র কি? A square minus two A B plus B square. এখানে একবারে কাজ করে লিখছি, ওয়ান স্কোয়ার মানে কি ওয়ানই আসে, আর টু এ বি মানে কি টু গুণ গুণ থাকবে এ, তারপরে ইন্টু ওয়ান থাকবে, ইন্টু ওমেগা স্কোয়ার থাকবে। তাহলে two into one into omega square গুণ করলে কি হয়? টু ওমেগা স্কোয়ার আসে। এই জন্য এটা সরাসরি লিখে ফেলছি টু ওমেগা স্কোয়ার। আর বি স্কোয়ার মানে কি ওমেগা স্কোয়ার হোল স্কোয়ার হবে, তো ওমেগা স্কোয়ার হোল স্কোয়ার মানে কি omega to the power four. তো ডান সাইড এই পরেরটা কি একই রকম আমরা কি ফর্মুলা ইউজ করছি, A minus B whole square. A হচ্ছে এ স্কোয়ার মানে one square minus two A B মানে two into one into omega, তো গুণ করলে কি হবে? টু ওমেগা হবে। পরেরটা হচ্ছে বি স্কোয়ার মানে ওমেগা স্কোয়ার, এই যে ওমেগা স্কোয়ার। এখন এই যে ওয়ান এটা থাকলো, নিচে রেখে দিলাম। এখানে ওয়ান ছিল, ওয়ানটা আমি রেখে দিলাম। আর এই যে omega to the power four এটাকে ভাঙ্গাই নেব আগে, তাহলে কি লেখা যায়? ওমেগা কিউব ইন্টু ওমেগা। আর এখানে যে মাইনাস টু ওমেগা স্কোয়ার আছে এটাকে লেখা যায় কি omega square minus three omega square. কেন? কারণ আমরা যদি এই তিনটা থেকে একটা বাদ দিয়ে দিই, এই দুইটা আসে মাইনাস টু ওমেগা স্কোয়ার। তোমরা বলতে পারো এটা কেন এমন করলাম, এই কারণটা আমরা একটু পরে বলতেছি। পরে আসি, এই যে ওয়ান ছিল ওয়ান বসাই দিলাম। পরে কি এখানে এই যে মাইনাস টু ওমেগা এটাকে লেখা যায় কি এই যে মাইনাস থ্রি ওমেগা আর এখানে আছে প্লাস ওমেগা, কারণ মাইনাস তিনটা আর হচ্ছে প্লাস একটা, কাটাকাটি করলে কি মাইনাস দুইটা আসবে। এরপর কি আছে প্লাস ওমেগা স্কোয়ার আছে, ওমেগা স্কোয়ার লিখে দিলাম। এরপর লাইনে কি ওয়ান, এই যে ওয়ান থাকলো, এই যে omega square into omega, omega cube into omega, তো ওমেগা কিউব কত ওয়ান, ওয়ানের সাথে ওমেগা গুণ করলে কি আসবে ওমেগা আসবে, সাথে কি আছে ওমেগা স্কোয়ার, এই যে ওমেগা স্কোয়ার আমি লিখে নিলাম। এরপরে কি মাইনাস থ্রি ওমেগা স্কোয়ার ছিল, থ্রি ওমেগা স্কোয়ার লিখে দিলাম। পরের লাইনে কি ওয়ান ছিল, এই যে ওয়ান লিখলাম, ওমেগা ছিল ওমেগা লিখলাম, তারপরে কি ওমেগা স্কোয়ার ছিল ওমেগা স্কোয়ার লিখলাম, তারপর হচ্ছে মাইনাস থ্রি ওমেগা। এখন তোমাদের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কেন আমি এই যে ওমেগা স্কোয়ার এখানে মাইনাস টু ওমেগা স্কোয়ার ছিল এটা কেন আমি এভাবে লিখলাম omega square minus three omega square কেন লিখলাম? এই লেখাতে একটা সুবিধা হলো এই যে এই মানটা চলে আসছে, আর এটার মান আমরা জানি কি one plus omega plus omega square মানটা কি জিরো, এই যে এটার মান আমরা জিরো জানি, এই জন্য ওইভাবে সাজিয়ে লিখছি, এটার জায়গায় আমরা জিরো বসাই দিব। এই যে এটার জায়গায় আমরা জিরো বসাই দিব, জিরো বসাই দিলে এই জিরো বসলো, তারপরে কি আছে মাইনাস থ্রি ওমেগা স্কোয়ার আছে, মাইনাস থ্রি ওমেগা স্কোয়ার লিখলাম। এরপরে কি এই যে এখানে same one plus omega plus omega square জায়গায় জিরো বসানো যায়, এই যে জিরো বসাই দিলাম, তারপরে কি আছে মাইনাস থ্রি ওমেগা। এখন zero minus three omega square এটার মান কি মাইনাস থ্রি ওমেগা স্কোয়ার হবে, কিন্তু এখানে একটা লাইন আমি শর্ট করছি, কিভাবে শর্ট করছি? এই জিরো তো এমনি ক্যান্সেল, আর এখানে জিরো তো এমনি ক্যান্সেল, তাহলে এখানে কি থাকে মাইনাস, আর এখানে কি থাকে মাইনাস। এই দুই মাইনাস যেহেতু গুণ হয়ে আছে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, এই জন্য প্লাস প্লাস আমি মাইনাস মাইনাস ক্যান্সেল করে দিছি। ক্যান্সেল করলে কি আছে এখানে থ্রি ওমেগা স্কোয়ার আছে, আর এখানে কি আছে থ্রি ওমেগা আছে, এই জন্য লিখছি three omega square into three omega. তারপর লাইনে এই থ্রি এর সাথে যদি থ্রি গুণ করা হয়, মানে এই থ্রি এর সঙ্গে যদি এই থ্রি গুণ করা হয় তাহলে কত হবে নাইন হবে, আর এখানে ওমেগা স্কোয়ার আর শেষে আছে ওমেগা, তা গুণ করলে কি ওমেগা কিউব, এই যে ওমেগা কিউব। তারপরে জানি ওমেগা কিউব হচ্ছে ওয়ান, তো ওয়ানের সাথে যদি আমরা নাইনটা গুণ করি তাহলে কি আসে নাইন আসে, এই যে নাইন প্রমাণিত। কারণ আমাদের কি বলছিল, এই যে লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের নাইন আনতে বলছে, এই অংশটা থেকে নাইন আনতে বলছে, তো আমরা নাইন লিখে ফেলছি বা নাইন নিয়ে আসছি। সো আমাদের প্রমাণ যেটা করতে বলছে প্রমাণটা হয়ে গেছে, এই জন্য আমরা লিখে দিচ্ছি প্রুফ।